আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি এমন পাঁচটা বাস তুলে ধরব যেগুলো বাস খুব জনপ্রিয়, যে বাসগুলোর নাম শুনলে মানুষ ট্রাভেল করতে দ্বিধা করে না। তো আর বেশি কথা না বলে চলুন ভিডিও শুরু করা যাক। নাম্বার ফাইভে যে বাসটি রয়েছে তা হলো একতা। একতা পরিবহন ঢাকা, রাজশাহী, বগুড়া, নওগাঁ, নাটোর জেলায় সার্ভিস দিয়ে থাকে। একতা পরিবহন উত্তরবঙ্গে খুবই ভালো সার্ভিস দেয়, এই জন্য একতা পরিবহনকে পাঁচ নম্বরে রেখেছি। নাম্বার ফোরে যে বাস রয়েছে তা হলো green line. Green line Dhaka, Cox's Bazar, Sylhet, Khulna, Rangpur জেলায় সার্ভিস দিয়ে থাকে। এই বাসটিকে আমার অনেক ভালো লাগে। তিন নম্বরে যে বাসটি রয়েছে তা হলো লিটন ট্রাভেল। এটি ঢাকা, যশোর, বেনাপোল, নড়াইল রুটে সার্ভিস দিয়ে থাকে নিয়মিত। দুই নম্বরে যে বাসটি রয়েছে তা হলো সাকুরা পরিবহন। এটাকে বরিশালের কিং বলা হয়। এটা ঢাকা বরিশাল রুটে নিয়মিত সার্ভিস দেয়। আমার পছন্দের ব্যানারের মধ্যে সাকুরা পরিবহন একটি। এই বাসটিকে আমার অনেক ভালো লাগে। এক নম্বরে যে বাসটিকে রেখেছি তা হলো হানিফ পরিবহন। বাংলাদেশের ভিতর সুনামধর্মী এ বাস প্রায় সব জেলায় দেখা যায় হানিফ পরিবহনকে। মানুষ এক নামে চিনে এই হানিফ পরিবহনকে। এটি বাংলাদেশের সব জেলায় সার্ভিস দিয়ে থাকে। আমার সবচেয়ে পছন্দের বাস হলো এই হানিফ পরিবহন। শুধু আমার নয়, বাংলাদেশে প্রায় সব মানুষেরই পছন্দের বাস হানিফ পরিবহন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।